নমস্কার। আগামী উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশের বহু আগ্রহ এবং উদ্দীপনা এবং অত্যন্ত আনন্দের দিন আসছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ছ মাস আগে বাংলাদেশ যে উনি ছেড়েছেন, তারপরে এই প্রথম উনি বাংলাদেশের আওয়ামী লীগ এবং সাধারণ মানুষের সাথে উনি ভার্চুয়াল মিটিং করবেন। একটা জিনিস মনে রাখবেন, উনি এর আগে দুবার বক্তব্য রেখেছিলেন, ওনার বক্তব্য উনি জানিয়েছিলেন, কিন্তু এইবারে দু হাজার পঁচিশ পড়তে পড়তেই শেখ হাসিনা অনেক যে শক্তিশালী এবং আওয়ামী লীগ যে নতুন করে আন্দোলনে নামছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে, আমি জ্যোতিষী বেদান্তজি এরকম একটা ভবিষ্যৎবাণী দিয়েই রেখেছিলাম আমি, দু হাজার পঁচিশে শেখ হাসিনা আরও শক্তিশালী, উনিশশো একাত্তরের শক্তি আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠা করবে দুই হাজার পঁচিশে। হেডলাইনগুলি এরকমই আছে। সুতরাং উনিশ তারিখে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে কি কথোপকথন উনি করবেন, আমি আগেই বলেছি এটা কিন্তু কোনো উনি বক্তব্য পেশ করছেন না, উনি ভার্চুয়াল মিটিং করছেন। ভার্চুয়াল, উনি সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রশ্নের উত্তরও দেবেন। উনি যেরকম বলবেন, আবার উনি আবার কিছু মানুষের প্রশ্ন করবে, সেই মানুষের উত্তরও দেবেন। ফার্স্ট টাইম, প্রথম, এইটাই প্রথম হচ্ছে শেখ হাসিনা যে আজকে ছ মাস নেই, তারপরে দু হাজার পঁচিশ পড়তে পড়তে এই প্রথম শেখ হাসিনা ভার্চুয়াল মিটিং করতে চলেছে। এবং এই মিটিংয়ের মধ্য দিয়ে উনি আওয়ামী লীগের নেতা কর্মীদের এবং বাংলাদেশের সাধারণ মানুষকে উনি কি জানাবেন, কি নির্দেশ দেবেন, এখানে সেটা সবচেয়ে বড় প্রশ্ন আসছে। কি কি নির্দেশ দেবেন এরও একটা ভবিষ্যৎবাণী আপনাকে আগের থেকে জানাবো। আমি আগের থেকে জানিয়ে দেব যে ওনার কি কি ওনার বক্তব্যের মধ্যে থাকবে। তার আগে আমি বলে নিই, এই যে এত বড় একটা বলিষ্ঠ পদক্ষেপ, দিন ক্ষণ সময় সব কিছু জানিয়ে শুনিয়ে উনি নির্ভীক ওনার মধ্যে কোনো ভয়ভীতি নেই। এতই যে কিছু করলো যারা এখন সরকারে আছে, উনি যে কারোর কোনো বক্তব্যকেই গুরুত্ব দিল না, উনি যে নির্ভীক, উনি যে কারোকে ভয় করে না, দু হাজার পঁচিশ পড়তে পড়তেই সেইটা প্রতিষ্ঠা পেতে চলেছে। উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় সন্ধে ছটা, একদম দিনক্ষণ জানিয়ে রেখেছেন আজ থেকে সাত দিন আগেই। উনি সবাইকে জানিয়ে শুনিয়ে উনি মিটিংয়ে আসছেন এবং খুব বলিষ্ঠ মিটিং উনি করবেন। এবং এতদিন উনি যে দুটো স্পিচ দিয়েছিলেন আগে আগে যে দুবার উনি বক্তব্য পেশ করেছিলেন, সেই সব বক্তব্য থেকে এইটা অনেক সময়ের, একটা দীর্ঘ সময়ের। এবং ওনার এই ভার্চুয়াল মিটিং কথোপকথন, বক্তব্য নয়, কথোপকথন, উনি বলবেন, আবার নেতাকর্মী সাধারণ মানুষের কথা শুনবেন, কথোপকথন ভার্চুয়াল মিটিং উনি করবেন। সুতরাং এই মিটিংয়ে কি কি উনি বলতে চলেছেন সেই সম্বন্ধেও আপনাদেরকে আমি অগ্রিম একটা জানাবো। তার আগে আমি একটু বলে নেই, এত বড় যে একটা পদক্ষেপ শেখ হাসিনা দু হাজার পঁচিশে পড়তে পড়তেই যে উনি সেটা পেশ করবেন, আমি জ্যোতিষী বেদান্তজি সব কিছুর উপরেই আমি একটা ভবিষ্যৎবাণী দেই, আপনারা সেটা দেখেন, প্রায় দিনের ভিডিওতেই সেটা দেখেন। প্রশ্ন আসছে, শেখ হাসিনা যে এত বড় পদক্ষেপ নিতে চলেছে, উনি যে মিটিং করবেন এই ফার্স্ট টাইম, এটা কি আপনার কোনো ভবিষ্যৎবাণীতে ছিল? নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই ছিল। আমি আগেই ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম ডিসেম্বর মাসে যে শেখ হাসিনা দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে জোরালো বক্তব্য রাখবে, সেটা অডিও এবং ভিডিও হতে পারে। শেখ হাসিনা জোরালো বক্তব্য রাখবেন, আমরা সেই বক্তব্যের আশায় সবাই আছি। আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে, তেইশে ডিসেম্বর, আমার ভিডিওটা ছিল তেইশে ডিসেম্বর। ভিডিওটার টাইটেলটা কি ছিল? শেখ হাসিনা আরও শক্তিশালী দুই হাজার পঁচিশে, শেখ হাসিনা আরও শক্তিশালী দুই হাজার পঁচিশে, দুই হাজার পঁচিশে উনি যে আরও শক্তিশালী হচ্ছে, এইটাই হেডিংটা ছিল। ঠিক আছে, আপনারা সার্চিং করে দেখে নেবেন। আমি রিকোয়েস্ট করলাম আপনাদেরকে যে আমি ডিসেম্বর মাসেই আপনাদেরকে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম যে শেখ হাসিনা দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে জোরালোভাবে বক্তব্য রাখবে, এবং এতদিন যেটা হয়নি, এই ছ মাসে যেটা হয়নি সেটাই হতে চলেছে। এবারে আমি আসি, শেখ হাসিনা কি বলবেন সেদিনকে, কি নির্দেশ করবেন? এক নম্বর পয়েন্ট হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের আন্দোলনের রাস্তা উনি নির্দেশ করবেন, কোন দিকে আন্দোলন করতে লাগবে, কি আন্দোলন করতে লাগবে। ওনার ওনার এই মিটিংয়ের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উনি একটা স্পষ্ট নির্দেশ দেবে কীরকমভাবে আন্দোলন চলবে, জনসাধারণকে কীরকমভাবে সঙ্গে নিতে লাগবে, আন্দোলনের মূল ইস্যুগুলি কি চলবে। সুতরাং এক নম্বর পয়েন্ট থাকবে শেখ হাসিনার আওয়ামী লীগের নেতাকর্মীদের আন্দোলনের রূপরেখা উনি স্থির করবেন উনিশ তারিখ। দু নম্বর পয়েন্ট হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে যেরকমভাবে চরম মূল্যবৃদ্ধি চলেছে, চরম মূল্যবৃদ্ধি, জিনিসপত্রের দাম অগ্নিগর্ভ, একদম হাতের ছোঁয়ার বাইরে, চাল, ডাল, চিনি, ডিম, শাকসবজি একদম হাতের বাইরে চলে গেছে সাধারণ মানুষের। ওনার দ্বিতীয় আলোচনার পয়েন্ট থাকবে বাংলাদেশের মূল্য বৃদ্ধি। বাংলাদেশে যে চরম মূল্যবৃদ্ধি হচ্ছে এবং সাধারণ মানুষকে জীবনযাপনের ক্ষেত্রে যে অসহনশীল হয়ে উঠছে, এইটা ওনার বক্তব্যের মধ্যে উনি রাখবেন। তিন নম্বর যে পয়েন্টটা আসছে, তিন নম্বর পয়েন্টে থাকবে হলো জিএসটি। জিএসটি ওনার বক্তব্যের মধ্যে থাকবে। ফাইভ থেকে পনেরো পার্সেন্ট, তিন গুণ বেড়ে গেছে, তিন গুণ জিএসটি। সাধারণ মানুষ এবং ব্যবসাদারকে তিন গুণ জিএসটি দিয়ে ব্যবসা করতে লাগবে এবং সাধারণ মানুষকে তিন গুণা জিএসটি প্রদান করে দ্রব্যমূল্য ক্রয় করতে লাগবে। অসহনশীল, যে মূল্যের দাম, যে জিনিসের দাম দশ টাকা, সেটা তিরিশ টাকা দিয়ে কিনতে লাগবে এখন। এই জিএসটি ফাইভ থেকে পনেরো পার্সেন্ট যে গেছে, জিএসটির ওপরে শেখ হাসিনার মিটিংয়ের তিন নম্বর পয়েন্টের মধ্যে আসবে এবং এটা অত্যন্ত জোরালোভাবে এই জিনিসটাকে উনি আনবেন। বাংলাদেশের প্রধান ডক্টর ইউনূস যে বাংলাদেশকে কিছু দিতে পারছে না এটা স্পষ্ট, এবং ইউনূস বাংলাদেশকে যে যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যুদ্ধর যুদ্ধ ভাব এবং বাংলাদেশকে যে যুদ্ধের পথে আগ বাড়াচ্ছে, এই যুদ্ধ সম্বন্ধেও ওনার বক্তব্যের মধ্যে থাকবে। ইউনূস বাংলাদেশের মানুষকে যুদ্ধের রাস্তা দেখিয়ে দিয়েছে, যুদ্ধাং দেহি, যুদ্ধ করো, এই যে উল্টো মনোভাব যেটা করলে দেশের ক্ষয়ক্ষতি, এই সম্বন্ধেও ওনার সেদিনকের যে মিটিং হবে, ভার্চুয়াল মিটিং, সেই মিটিংয়ে ওনার থাকবে এই বক্তব্যটা। সর্বোপরি আমি বলতে পারি আরও কিছু পয়েন্ট আসবে। এছাড়াও আমি একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, মিটিং চলাকালীন শেষের দিকে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী শেখ হাসিনাকে প্রশ্ন করবে, আপনি কবে ফিরে আসছেন বাংলাদেশে? একাধিক নেতাকর্মীর মধ্যে এই প্রশ্নটা থাকবে লাস্টের দিকে মিটিংয়ে, যে আপনি কবে ফিরছেন বাংলাদেশে। এই প্রশ্নটার উত্তর শেখ হাসিনা অতীব স্পষ্টভাবে উনিশ তারিখেই দিয়ে দেবেন। উনি নেতা কর্মীদের এই যে প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর শেখ হাসিনা কবে আসবেন, কি আসবেন, ওনার আসার একটা বার্তা উনি উনিশ তারিখে মিটিংয়ে যখন সাধারণ কর্মীরা ওনাকে করবেন এই প্রশ্নটা, তখন সেদিনকে উনি এই উত্তরটা দিয়ে দেবেন যে বাংলাদেশে আসার বিষয়ে উনি কি চিন্তা ভাবনা করছেন বা বাংলাদেশে উনি কবেই আসবেন সে সম্বন্ধে একটা স্পষ্ট বক্তব্য ওনার উনিশ তারিখে আমরা পাব। সুতরাং জানুয়ারি মাস পড়তে পড়তেই শেখ হাসিনা অত্যন্ত শক্তিশালী। জানুয়ারি মাস দু হাজার পঁচিশে জানুয়ারি মাস পড়তে পড়তে শেখ হাসিনা অত্যন্ত শক্তিশালী। আমি জ্যোতিষী বেদান্তজি, আমার কি এরকম কোনো ভবিষ্যৎবাণী ছিল? একশো বার ছিল। আপনারা দেখে নিন ভিডিওটাতে আমি পরিষ্কার একটা হেডলাইন দিয়েছিলাম, শেখ হাসিনা আরও শক্তিশালী দুই হাজার পঁচিশে। দুই হাজার পঁচিশে শেখ হাসিনা যে শক্তিশালী হবে এবং আওয়ামী লীগ যে শক্তিশালী হবে সেইটা আমি আগেই জানিয়েছিলাম এবং ভিডিওটা দিয়েছিলাম তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশের তেইশে ডিসেম্বর। এছাড়াও আরেকটা ভিডিওতে আমি পরিষ্কার করেছিলাম, আওয়ামী লীগ উনিশশো একাত্তরের শক্তি পুনরায় প্রতিষ্ঠা করবে দুই হাজার পঁচিশে। দেখো, দেখে নিন এই হেডলাইনে যে ভিডিওটা আছে। সুতরাং আমার কথাগুলি মিলছে কি না, এবং আমি ডেডলাইন দিয়েছিলাম যে দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে শেখ হাসিনা সবচেয়ে বড় বক্তব্য রাখবে এবং বড় উনি ভার্চুয়াল, উনি অডিও বা ভিডিওতে উনি এই প্রকাশ করবেন, সেটাই হতে চলেছে।
এখন আপনারা ভালো করে শুনুন ওনার বক্তব্যের মধ্যে কি থাকছে। আর আমি একটা না একাধিক ভবিষ্যৎবাণী আমি দিয়েছি শেখ হাসিনার ফিরে আসার বিষয়ে। আমি বলেছিলাম দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে শেখ হাসিনার ফিরে আসার রাস্তা প্রশস্ত হবে। শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরে আসবেন সেই রাস্তাটা তৈরি হবে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে। দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসেই উনি ভার্চুয়াল মিটিং করছেন। এই মিটিংয়ে সারা বাংলাদেশের মানুষ সজাগ, সারা বাংলাদেশের মানুষ, শুধু আওয়ামী লীগ না, যেরকমভাবে শেখ হাসিনাকে অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে এবং উনি নিজের প্রাণ বাঁচাতে পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে গিয়ে আশ্রয় নিয়েছে, খুবই দুঃখজনক এবং নিন্দনীয় বিষয়। সুতরাং সব কিছুই আপনারা শুনতে পারবেন উনিশ তারিখ, আর বেশি দিন নেই, মাত্র কয়েকটা দিন অপেক্ষা করলেই শেখ হাসিনার বক্তব্য আমরা সবাই শুনতে পারবো। আশা সাধারণ মানুষের অনেক, কেননা আমার ভিডিওটাতে সাধারণ মানুষের যে সকল কমেন্টস আমি দেখি তাতে আমি বুঝি সাধারণ মানুষের প্রচুর আশা আকাঙ্ক্ষা, এবং আমার কাছে একটাই প্রশ্ন করে, শেখ হাসিনা কি সত্যি সত্যি ফিরে আসতে পারবেন, কবে আসবেন, কি আসবেন, আপনি আরও পরিষ্কারভাবে জানান। এই সকল কমেন্টসগুলির মধ্যে দিয়ে আমি অনুভব করি বাংলাদেশের মানুষের আশা, ভরসা, ভালোবাসা, বিশ্বাস একমাত্র শেখ হাসিনার ওপরে। কনফিডেন্স, আত্মবিশ্বাস বাংলাদেশের মানুষ শেখ হাসিনার ওপরে এখনও পর্যন্ত আছে। সুতরাং এই যে ঘটনাটা পাঁচ তারিখে ঘটেছে, সেই ঘটনাটার মধ্য দিয়ে আমি বলতে পারবো শেখ হাসিনার জনপ্রিয়তা আরও বেড়েছে। সুতরাং উনিশ তারিখ সোশ্যাল সাইট, ইন্টারনেট সব সচল থাকুক সেই প্রার্থনা আমি করি। এবং সোশ্যাল সাইটে প্রত্যেকটা টিভি, প্রত্যেকটা মোবাইল, মানুষের হাতে হাতে মোবাইল সেদিনকে উনিশ তারিখে বিকেল সাড়ে পাঁচটা থেকে ওপেন হবে এবং সবাই মোবাইলের দিকে লক্ষ্য রাখবে শেখ হাসিনা কি বক্তব্য দিচ্ছেন, ওনার বক্তব্যের মধ্যে কি পাওয়া যাচ্ছে। উনিশ তারিখে বক্তব্যের পর থেকেই বাংলাদেশে নতুন করে আন্দোলন নামছে বাংলাদেশের রাস্তাতে, বাংলাদেশের রাস্তায় নতুন করে আন্দোলন আছড়ে পড়বে আওয়ামী লীগের নেতাকর্মী এবং বাংলাদেশের সাধারণ মানুষ। শুধু আওয়ামী লীগের কর্মীরাই নয়, কেননা এই পার্টিটার সাথে বাংলাদেশের সাধারণ মানুষও আছে, প্রচুর সাধারণ মানুষের সমর্থন রয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ওপরে। সুতরাং বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীদের নতুন করে আন্দোলনের রূপরেখা তৈরি হয়ে যাচ্ছে উনিশ তারিখ, তারপরেই শুরু হবে ফেব্রুয়ারি পড়তে পড়তে এই আন্দোলনের রাস্তা। যে কথা আমি আগেই ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম একাধিক ভিডিওতে, আমি দুটো ভিডিও টাইটেল দিয়েছি, বাকি ভিডিওগুলো আপনারা সার্চিং করবেন, আপনারা বারবার সার্চিং করে নেবেন। এবং এত বড় একটা যে প্রোগ্রাম হতে চলেছে ডিসেম্বর মাসের তেইশ তারিখে আমি জানিয়ে রেখেছিলাম, আমার ভবিষ্যৎবাণী কোন দিকে যাচ্ছে আপনারা বারবার মেলান আমার ভিডিওগুলিকে খুলে সার্চিং করে। আমি শেখ হাসিনার সম্বন্ধে আরও বক্তব্য এবং আরও ওনার গ্রহ নক্ষত্রের ওপরে আমি ভূত এবং ভবিষ্যৎ আগে এবং সামনে কি এগোচ্ছে শেখ হাসিনা সম্বন্ধে আমি কারেন্ট আপডেট আমি দেব একটার পর একটা। আমার ভিডিওটা আপনারা দয়া করে বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার পরের ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছাবার জন্য। সবাই ভালো থাকবেন এই আশা নিয়ে আমি আমার এই ভিডিওটাকে শেষ করছি। নমস্কার।